Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো আর আমি একদম বেস্ট আছি। তো আজকের ব্লগটা হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো নিয়ে। তো আশা করছি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, তাও বলে দিলাম। এবার আমি রেডি হবো, বাকি সব তো মা রেডি করে দিয়েছে। আর এই পুজোটা রাত্রিতে হয়, তাই জন্য রাত্রিতে সব কিছু রেডি করতে হচ্ছে। আর বাবুন ঠাকুর এলে পুজো হবে, বাট আমাকে এখন রেডি হতে হবে। ভাবছি শাড়ি পরবো, দেখি কতদূর কী হয়। So let's go. তো গাইস আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন ঠাকুর মানে যে পূজারি সে এখনও আসেনি, বাকিদের বাড়িতে করছে। তো এখানে ঠাকুরও রেডি হয়ে গেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে সব কিছু রেডি আছে অ্যান্ড আমাকেও দেখে নাও এখান থেকে। তো এটাই আমার লুক, এখানে অন্ধকার দেখাচ্ছি। তো এটাই আমার লুক। আমি বাঙালিদের মতো সাজতে মানে চেষ্টা করেছিলাম। আমি এমনি তো সাজাগোজা একদম পছন্দ করিনি, তাও কাজল কালো টিপ যেমন বাঙালি মেয়েরা পরে, আর চুড়ি ছাড়বো কিন্তু এখন ছাড়ি না, ছবি তোলার সময় ছাড়বো। আর ঠিক আছে, এখন একটু ওয়েট করি, বামুন ঠাকুর এলেই পুজো শুরু হবে, তোমরা ওয়েট করো। গাইস এতক্ষণ ধরে ওয়েট করছি কিন্তু বামুন ঠাকুর আসে না, বিরক্ত লাগছে আমার, মাঝে সাইডে খুলে দেবো, আর প্রচণ্ড গরম আছে সেই জন্য। তো হালকা হালকা শীত পড়েছে, তো দেখি আর একটু ওয়েট করবো, যদি আসে তো ভালো, নাহলে আমি খুলবো গেলে তোমরা দেখতে পাবে না। তো আমার ক্যামেরা সেট করতে করতে একটু দেরি হয়ে গেল, কিন্তু কই না। তো এখানে টিক দিচ্ছিল, চন্দনের টিক সবাইকে ঠাকুরমশাই, তারপর পুজো শুরু হবে।
দেবী বচক্রাদমন বিষ্ণু ওম মাধব মাধব বাচি মাধব মাধব রীতি সন্ধি সাধব সর্বকার্যেষু সুসমাধব। ওম কর্তব্যে শ্রী গণেশাদি পঞ্চদেবতা পূজা শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ পূজা কর্মণি। ওম ঋদ্ধিং ভ্রমন্তু দিব্রমন্তু ঋদ্ধিং ভ্রমন্তু দিব্রমন্তু ওম ঋদ্যতাম। ওম নমো গন্ধপুষ্পে নমো নারায়ণায় নমো নমো ব্রহ্মদেবায় ব্রহ্মণ্যায় সুখী নমো মাধব করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ কৃষ্ণচন্দ্রায় নমঃ। এত দরিপদে দেবায় লক্ষ্মী নারায়ণায় নমঃ। পুরুষদেব শর্মা সপরিবারায় মনস্কামনার্থে গণেশাদি পঞ্চদেবতা পূজা লক্ষ্মী নারায়ণ পূজা কর্মণি যৎকিঞ্চিত পঞ্চমূল্যাং যথা সম্ভব নমনে।
তারপর পুজো শেষ হলো, আর তোমাদেরকে দেখিয়ে দিই যে কেমন সাজিয়েছিলাম আর পুজোর পর কেমন হয়েছে। তো দেখে নাও পুরো লুকটা, আমার তো প্রচণ্ড ভালো লাগছে লক্ষ্মী পুজোর পর।
তো গাইস এখন পুজো টুজো হয়ে গেছে কমপ্লিট, এবার ড্রেস চেঞ্জ করব, খাওয়া দাওয়া করবো, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছে। আর দেখি কতদের কী করি সেগুলো দেখাবো তোমাদেরকে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
প্রত্যেক দিন, মানে প্রত্যেক দিন নয়, প্রত্যেক বৃহস্পতিবার লক্ষ্মী চরিত্র পড়ে, আর আজকেও পড়ছে, কারণ আজকে লক্ষ্মী পুজো ছিল। তো মাসি শুনছে আর গপু শুনছে। আর আমি এধারে এসেছিলাম ফোনটা নিতে আর স্ট্যান্ডটা। তো এখানে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর এবার একটু মুখটা ওয়াশ করে নেব। তো আমি ভুলে গেছিলাম যে আমি ভ্লগ করছি, তারপর খাওয়া শুরু হয়ে গেছিলো। আর এইরকম খাবার করেছিল, ভালো করে দেখানো হলো না।
Later.
আজকে কালী পুজো, আজকে আমি ভিডিওটা এন্ড করছি। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমার সঙ্গে দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে, তখনকার জন্য বাই।